আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ ৪ ডিসেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। আপনারা সবসময় ব্রয়লারের বাচ্চা, লেয়ারের বাচ্চা এবং কালার বার্ডের বাচ্চা এগুলো ডিলারদের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। যারা সবচেয়ে কম দামে ভালো মানের এই গ্রেডের সোনালী গ্রুপের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সর্বনিম্ন ১০০ পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। আর যে কথাটি বলবো, এখনও বাচ্চার দাম কিন্তু মোটামুটি সাধ্যের মধ্যেই আছে, যে কোনো সময় বেড়ে যেতে পারে বাচ্চার বাজার। তাই যাদের বাচ্চা প্রয়োজন দ্রুত বাচ্চা সংগ্রহ করে ফেলুন, যে কোনো সময় বেড়ে যেতে পারে বাচ্চার বাজার। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, রেগুলার প্রাইস আছে ৭ টাকা বেশি আসবে। যারা মিশরীয় ফার্মের শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইস আছে ৭ টাকা বেশি আসবে। যাই হোক, আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে ২১ টাকা, সোনালী হাইব্রিডটা ২৪ টাকায় বিক্রি হচ্ছে, সুপার হাইব্রিডটা ২৮ টাকায় বিক্রি হচ্ছে, মিশরি ফার্মিটা ২০ টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা ২২ টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে ৪০ টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে ৪৭ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, আজকে আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৬ থেকে ৩৮ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৬ থেকে ৩৮ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৭ থেকে ৩৯ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৭ থেকে ৩৯ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৫ থেকে ৩৭ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৫ থেকে ৩৭ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৬ থেকে ৩৮ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৬ থেকে ৩৮ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৭ থেকে ৩৯ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৭ থেকে ৩৯ টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৬ থেকে ৩৮ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৬ থেকে ৩৮ টাকা, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা। A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কেননা এক এক জায়গায় ডিলাররা এক এক রকম দাম রাখতে পারে। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, রেডি মুরগির বাজার খুব বেশি পরিবর্তন হয়নি, তবে সামনে যে কোনো সময় বেড়ে যাবে রেডি মুরগির বাজার। আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করলে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন। আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 190 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা।